নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালে সব কিছু কাজ হয়ে গেছে, এখন শুধু বাসনপত্র বাকি আছে, এগুলো এখন ঘষে তারপর যাব মাঠে আলু আনতে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে ধান ঝরাই হচ্ছে, তো দুইটা লোক নিয়েছে। এখন যাচ্ছি আমি মাঠে সকাল সকাল। দেখো ভালো করে কুয়াশাটাও সারেনি। আর আজকে এত তাড়া এত তাড়া রান্না করতে আছে। বাড়িতে দেখছি আমাদের আলু নেই, তো আলু আনতে যাচ্ছি। মানে আলু আছে, অল্প আছে। এখন ভাবছি কি তরকারি করব, কিন্তু যখন মানুষ থাকে না বাড়িতে তখন আবার দেখো যে ভালোই খাই। অনেক পদ রান্না করি, তিন চারটা করে পদ। আর এখন দুইটা যদি লোক আসে তখন সমস্যায় পড়ে যায়, কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে দিন সারা, তো সরি দিন শেষ। তো দেখো আমি এখন আলু খুঁড়তে আসি, কিন্তু আলুগুলাও কি বড় হয়নি আমাদের, ছোট ছোট আছে গুটি গুটি। তো এখন ভাবছি এগুলাকে কি করব। আমার ছেলে আবার কালকে গুটি গুটি আলু ভাজছি ভেজে দিয়েছিলাম, তো খুবই ভালো লাগছে, বলছে মা আলুর ভাজি করো। আলুর ভাজি করলে তো হবে না, ঝোল আবার কি দিয়ে করব। তো এখন বাড়ি গিয়ে দেখি আগে কি করি। তো আলুগুলো আমি এখন বাড়িতে নিয়ে যাব। দেখো এই যে ছোট ছোট আলু হয়েছে, বেশি বড় হয়নি। রস দিয়েছিলাম, জল দিয়েছিলাম আলু বাড়িতে, তো ছেঁকা, তো আলু তো এখনও রসটাও ভালো করে শুকায়নি, এখনও আরও অনেক মানে বড় হবে এগুলো, আলুগুলো হয়নি, কিছুই হয়নি এখনও, ছোট ছোট হয়েছে। কিন্তু কালকে যে আলু ভাজাগুলো করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো খুবই টেস্টি হয়েছিল, মানে মিষ্টি মিষ্টি করছে, খুব টেস্টি লাগছিল। তো এইদিকে দেখো আমি পাকা পাকা লঙ্কাগুলো নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। আর হচ্ছে এই যে আমার আমার পায়ের পাশে যে বেগুনের গাছগুলো আছে খুবই কাটা, তো একদিন তুলেছিলাম, বড় বড় হয়েছিল, তো বেশি বড় হয় না এগুলো, ছোট ছোট, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেই বেগুনটা এত টেস্টি, খুব টেস্টি বেগুনটা মাছ দিয়ে খেয়েছিলাম। দেখো এই যে কাটা যে একটা ছোট্ট বেগুন আছে, দেখো এই যে কাটায় ভর্তি বেগুনটা, মানে বেগুনটা যে ধরছে বেগুনটা তোলাই যায় না। তো এখন আমি চলে এসেছি বাড়িতে, এসেছি মানে না যাচ্ছি বাড়িতে। এই যে তোমাদের দাদাভাই এখানে দুইটা লোক নিয়েছে, ধান ঝরাই করছে। দেখো কুয়াশাটা ভালো মতো সারেনি, আমার সব কাজ কমপ্লিট করে আমি মাঠ থেকে ওখান চলে এসেছি। কাপড়টা ছেড়ে নাইটিটা, বাসি নাইটিটা, তো এখন রান্না চাপাবো বাড়ি গিয়ে। দেখো আমি বাড়িতে চলে এসেছি। তারপরে যে নতুন আলু আর হচ্ছে হাঁসের ডিম দেখলাম, হাঁসের ঘরে যে ডিম আছে, তো ডিম আর আলু সিদ্ধ দিয়েছি, এদিকে ভাত দিয়েছি। বাড়িতে আলু ডিম সিদ্ধ দিয়েছি আর এখানে ভাত দিয়েছি। তো এই যে গুটি গুটি আলুগুলো আমি ভাজা করব, আর যেগুলো বড় ছিল ওগুলো বেছে বেছে সিদ্ধ দিয়েছি। আর এখানে সরষে শাক কালকে বিকেলবেলা তুলতে গিয়েছিলাম, তো ওই সরষে শাক আর হচ্ছে আলুর ভাজি আর আলু ডিমের তরকারি, আলুরে ভাজি আলু ডিমের তরকারি।
তো এগুলো দিয়ে আজকে খাওয়াবো, কি করব। যখন কিছু মানে দুইটা লোক আসে বাড়িতে তখন বলছি তো মানে ভেবে কুল পাই না যে কি করব। তারপর আমার রান্নার দেরি হচ্ছে দেখে আমি হচ্ছে ওর বাবাকে বললাম যে চা করে দিই। তো বল যে চা এখন আমি আমার ছেলেকে দিয়ে পাঠাবো, যে চা আর বিস্কিট। অনেক লেট হচ্ছে কারণ ওরা ওরা তো সকালবেলায় আসে, খিদে লাগবে। তারপর এদিকে আমি শাকগুলো দিয়ে দিয়েছি দেখো, আর চুলোটা জ্বলছে এই জন্য আমি গ্যাসে রান্না করি না।
কি বেটা?
তো দেখো আমার হচ্ছে ভাত হয়ে গেল, ভাত হয়ে এখন শাক ভাজাগুলো আমার হয়ে গেল। এই কড়াইটাতে আমি এখন ইয়ে দিয়ে দিব, আলু আর এই গাজর কেটে নিয়েছি, আলু গাজর ভাজা করব। তো জিরা দিয়ে দিলাম একটু তেলের মধ্যে, তো এখন ওগুলো ভাজবো। তো আমি যে মানে আমার ছেলে যে দুদিন পরে চলে যাবে, আমার ছেলেকে একটুকু সময় দিতে পারে না, এত সময়ের অভাব পড়ে গেছে বাড়িতে, এত কাজ পড়ে গেছে। মানে আজ রবিবারে চলে যাবে, বাজার করতে আছে আমাদের, সেটাও যেতে পারি না। মনে হচ্ছে কালকে যাব, জানি না যাওয়া হবে কি না। আমাদের তো আমি তো এখন পরে ভয়েসটা দিচ্ছি, তো আজকে তো ধান ঝরাই করা হলো না, কালকে আবার লোক নিতে হবে। আর দুপুরবেলা খুবই রৌদ্র করছে, মানে সকালবেলা তো এমন কুয়াশা মানে ঠান্ডায় ওঠা যায় না, আর দুপুরবেলা এমন রৌদ্র দিয়েছে মানে থাকা যায় না, এমন একটা সমস্যা। আমি হচ্ছে আর লবণ আর হলুদ দিয়ে এখন ঢাকিয়ে দিব। আর এইদিকে আমি রান্না করছি আর আমার ভিডিও দেখছি। তো কারা কারা এরকম নিজের নিজের ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা ইউটিউবার। বাড়িতে আমার ওগুলো সিদ্ধ হচ্ছে আর এইদিকে আমার সব কমপ্লিট হয়ে গেল। দেখো এদিকে আমার ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। তারপর বাড়ি থেকে দেখো আমি আলুগুলোও নিয়ে আসছি, আলু ডিম ওগুলো ছুলে ফেলছি। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আর আমি তোমাদেরকে একটুখানি আমার শর্ট ভিডিওর মানে ডান্স দেখালাম। তো এদিকে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তারপর আলুগুলো না আজকে গোটা গোটা রাখছি, তো গোটা গোটা রান্না করব। ওই যে আমি না ভিডিওতে দেখি আলুগুলো কেউ যেন গোটা গোটা রাখে, আর আমি আমরা তো সবসময় আলুগুলা মানে মানে ভেঙে দিয়ে ডাল খাই। তো এই যে দেখো আমি সব কিছু মশলা কষে নিয়ে এখন আলুগুলো দিলাম। তো কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, বাটিনি ওগুলো, আর একটুখানি মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, প্যাকেটের গুঁড়াগুলো। তো আজকে দেখব কেমন টেস্টি হয়। আর আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, টেস্টি হয়েছিল ভালোই, মানে না হওয়ার না, কিন্তু আমাদের আমরা তো ডাল খাই আলুগুলার কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে, ওটাই আমাদেরকে ভালো লাগে, এরকম আমাকে কমই ভালো লাগছিলো। তো এটা এখন কষবো ভালো করে, কষে তারপর ওটাকে জল দিয়ে দেবো। দেখো আমি জল দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে।
তো এখন ডিমগুলো দিয়ে দিলাম। ওদের আজকে অনেকটাই লেট হয়ে গেছে, মানে এরকম রান্না করলে না বাড়ির একাই কাজ সারা আর রান্না করা অনেকটাই বেলা হয়ে যায়, সেজন্য আমি আগে ওদেরকে চা আর ইয়ে দিলাম। এখন তোমাদের দাদাভাইকে ডাকবো, ডেকে হচ্ছে আমার গাইটাও আবার ছেঁকতে আছে, গোয়াল চলে আসবে, তো চারিদিকেই মানে সামলাতে হচ্ছে। এই যে দেখো জলটা ফুটে উঠছে আর ঝোলটা, তারপর এটাকে আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ওরা খেত মানে চলে এসেছে দেখো দুজন, আর তোমাদের দাদাভাই আমি বাইরেই দিয়েছি, কারণ ওরা ওদেরকে আমি বলেছিলাম বাড়িতে যেতে, তো বলছে আমরা তো ধুলো মাটি সেরে ইয়ে গেছি, মানে ধুলো মাটি হচ্ছে গায়ে পড়েছে, তো বাইরেই খাবো। এই যে দেখো সবাইকে দিয়ে দিচ্ছি। আর বাইরেটা আমার কোনো অসুবিধা নাই, মানে আমি তো সবসময় গোবর মাটি দিয়ে লেপে দিই, ভালোই থাকে। জাস্ট খালি হাঁস ছাগলগুলোই আমাদের আসে আর কি। তো এদেরকে এখন খাওয়া দাওয়া মানে এদেরকে দিয়ে আমিও খেয়ে নিব। আমার ছেলে আবার কালকে রাত্রে খিচুড়ি রান্না করছিলাম, তো ওটা খেয়েছে সকালবেলায়, তো ও খাবে না এখন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর ওরাও খেলো আমিও খেলাম। আর বাসনগুলা এক গাদা এখন টিপল পারে জড়ো করে রাখছি। ওগুলা হচ্ছে আমি তো শুধু সকালবেলা নাইটিটা ইয়ে করেছি, ছেড়েছি। তো এখন এই কাপড়গুলো আগে ইয়ে করব, বিছনা চাদরটা পাল্টাবো, আর আজকে এই কভারগুলা কাচবো। স্নান করার সময় বাসন টাসন মেজে একবারে কাপড় গুছাই তারপরে উঠবো। তো এখন আবার যাব, এগুলো আগে আগে ভিজাই দেবো, জলে আবার ভিজাবো, ভিজাই আছে ইয়ে করব, মাঠে যাব ছাগলের জন্য গরুর জন্য ঘাস কাটতে। আর ওইদিকে তো ধান মারছে ওরা, বিছনাটা গুটায়নি। এত কাজের চাপ না, প্রচুর কাজের চাপ। সকালবেলা বিছনা যেমনকার বিছনা তেমনই আছে। এগুলো এমনিতে ভালো লাগে, কিন্তু এগুলা যে ধুলে যে ওজন মারাত্মক এগুলা।
এটা নতুন ছিল, পুরাতন হয়ে গেছে।
তো চলো আমি বিছনাটা আগে করে নিই। বিছনা গুটানো কমপ্লিট, পরিষ্কার। বালিশের কভার, বিছনা বিছনা সব। এ মা খুলে গেল। নারকেলের গাছ আছে বাড়িতে, কাটার সময়টা নাই। তোমাদের দাদাভাইকে বলছি কাটতে, ওই সময়টাই পায় না। আর এখন তো প্লাস্টিকের বের হয়েছে, ওগুলো আমাকে ভালো লাগে না। এটা কর করা এরকম করে ঝাড় দিলেই মানে শক্তি দিলেই ইয়ে হয়।
এক গাদা, ওগুলো এখন ভিজাবো। ওই বালিশের কভারগুলো উল্টা পাল্টা উল্টো পাল্টা লাগালাম, উল্টা পাল্টা উল্টা পাল্টা লাগাচ্ছি আমি। ঠিক আছে চলো।
ভাবছিলাম যে কাপড়গুলো মানে ভিজিয়ে দিয়ে মাঠে যাব, তো মাঠে যাওয়া আমার হলো না। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ, তো আজকে ধান ঝরা হয়নি, তো তবুও আমি একটু ঝরাচ্ছি আর কি। তো তোমাদের দাদাভাইকে ভালো লাগছে না, তো এখানে আমি শরীরটাকে রোদ গরম লাগিয়ে তারপর যাব হচ্ছে ইয়েতে। আর এখন না খুব রোদ্রু দিয়েছে, এখানে না থাকা যায় না। নদীতে যাব কাপড়গুলো কাচতে, তো বাড়িতে আজকে কাচবো না, আজকে নদীতে যাব। কারণ ওখানে ওইদিকে গেলে না, নদীতে গেলে হচ্ছে কাচাও তাড়াতাড়ি হবে, আর ওইদিকে তো এভেলেবেল জল নদীতে। আর ওইদিকে যে বাঁশের আমাকে টাড়াগুলো করে দিছে, ওগুলা হচ্ছে ওগুলাতে শুকাতে দেবো, শুকিয়ে যাবে। তো কিছুক্ষণ ধান ঝরানোর পর এখন আমি যাচ্ছি নদীতে। তো দেখো এই যে এই যে টাড়াগুলা, বাঁশের আমরা টাড়া বলি, এগুলা হচ্ছে তোমাদের দাদাভাই করে দিয়েছে, কিন্তু এগুলাতে না সারাদিন রোদ্রু থাকে, সেই জন্য আমি নদীতে যাচ্ছি, এখানে শুকাতে দিব।
নদীটা দেখাবো, নদীটা,
হ্যাঁ হ্যাঁ সব কিছু
নদী এলাকা।
নদীর এলাকা। হুম, তখন থেকে গরম লাগছে, আর নদীতে এসে এখন সর্বশরীর ঠান্ডা হয়ে গেল।
এত ঠান্ডা আজকে, জল বাড়ছে।
ওইটা দেখো।
হাত মোজাগুলো তো পরিষ্কারই আছে। আজকে জল বেশি বাড়ছে না মা?
কম আছে, কম
না,
কম আছে।
ওই দিন বেশি ছিল।
চলে এসেছি নদীতে। তো দেখো পা দিয়ে আমি এখন খেচাখেচি করছি আর জল দিয়ে ভিজিয়ে দিয়েছি সব কাপড়গুলাকে। আর ওখানে যখন আমি ধান ঝরাচ্ছিলাম তো এমন রোদ্দুর লাগছিল শরীরে, আর থাকতে পারছিলাম না। ভাবছিলাম যে নদীতে গিয়ে একবারে স্নান করব। তো এখানে এসে আমার সর্বশরীর ঠান্ডা হয়ে গেল। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের হচ্ছে কি যেন বলে, ও শিব ঠাকুরের ওখানে ব্রিজ। তো দেখো এবেল মেবেল জল এখানে কত সুন্দর পরিষ্কারভাবে ধোয়া যায়। আমার সব কিছু হয়ে গেছে, এখন আমি এই কাপড়গুলো ধুয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে স্নান করব। দেখো কি সুন্দর জল।